কি শালা বউ পাগুলে আবার আসতেছে কত তালি। তাও যে এই শালা বউ পাগলের জামাটা আমি বানাইছিলাম, এই জামা যদি আমি ওকে না দেই ও তো আমাকে স্থির থবি না। এই বউ পাগলে যে বউ পাগলে পাগলে আমার এলাকার হলো টপ বউ পাগলে, তাও যে জামা বানাইছি।
কাকা জামা কি বানাইছো কা?
রে চাচা, তুই আবার আইছিস এই জামা লাল লেগে?
তোমার হাতে পায়ে ধরে গেলাম, জামা বানা দাও।
তোর এই এমন বউ পাগলে বাবু, এই জামা ছাড়া তোর বউ কি তোকে স্থির হচ্ছে না?
না কাহা, না না, আমার জামা লাগবে,
তুই অস্থির হইস না, শোন, তুই তুই অস্থির হইস না, তোর বোর লেগে আমি জামা বানাইছি।
আমার জামা বানা দাও, আমার জামা বানা দাও।
তোকে যেহেতু আমি জামা বানা দিবে চাইছিলাম, ওই রাত জেগে অনেক কষ্ট করিয়ে তোর বোর লেগে আমি জামা বানাইছি। এই ঈদই তো তোর বউ পরাবো দিয়ে। তুই যে বোবা গুলি বাবু এরম হলি পারে তো তোকে কেউ জামা বানা দিবি না। আচ্ছা তুই
আট আট মন ধান বেচে টেহা দিছি, আমার জামা বানা দিবেও না।
তুই কি টিহা দিছু দিয়ে তুই কি আমাকে কিনে লিছু নাকি?
আট মন ধান বেচে দিছি, তুমি জামা দাও।
তোকে দিতেছি জামা, তুই দাঁড়া।
হ্যাঁ তুমি জামা দাও, দাও জামা দাও, জামা কে বসে দাও।
এই যে তোর তোর জামা, এই যে তোর বোর এটা যে কামিজ, আর এই যে এইটা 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 হলো তোর বোর সালোয়ার। দেখ কেমন হয়েছে, দেখ দেখছু কেমন।
কে কাহা আমার কেউ দেওয়া যাচ্ছে কাহা?
কি রে এমন বউ পাগলের পাগলের ই চাচা কয় জামা গায়ে লাগা হেলে কয় যে চাচা কয় দেখ তো কেমন হয়েছে, এর মান সম্মান নাই, এমন বউ পাগলের
কাহা নতুন জামা গায়ে আমার ভালোই দেখা যাবে।
তোর বউ ভালো দেখা যাবি নি কি খারাপ দেখা যাবি সেটা কি চাচা কয় রে হারামজাদা? এটা তুই
আমার আমার বউ ভালো দেখা যাবে করছি।
এ ভালো দেখা যাবে নি ভালো কথা, তুই বাইক নিয়ে পড়ালা তোর বউ তুই দেখ, আমি তোর চাচা হই না, তুই তার চাচা কে বই রে এসব কথা বলিস? তুই তো আসলে বউ পাগলি, একবারে জঘন্য বউ পাগলে।
চাচার সাথে থাকা লাগে,
তো কি মানুষ, তো কি মানুষ এবেই বউ পাগলে কয় রে? তুই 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 তুই
চাচার সাথে থাকা লাগে বন্ধুর মতন, বন্ধুর মতন। দাও।
ওরম বন্ধু লাগবি না, চাচার সাথে বন্ধুত্ব না।
আচ্ছা,
তোকে যে জামা বানা দিছি দি তোর বউক লিয়ে তুই পরাগা নাই, তুই দেহে দে, তুই ধুয়ে দিয়ে পানি খাগা যা।
ও আট মন তাহলে টেয়া পাইছে আর গরম এসে গেছে তোমার, তাই না?
হ্যাঁ কে পাইছি দিছি, তোর জামা পাইছি তো, তুই যা আমার ধরনে যা তো বাবু, বোবা গুলো আমার ঘরে থাকলে কাস্টমার আসবে না।
আচ্ছা, হ্যাঁ পাইছি পাইছি। আচ্ছা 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 কাকা সেরকম হয়েছে কা, সেরকম হয়েছে।
আচ্ছা যা।